সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ বিশে মার্চ দুই হাজার বাইশ রোজ রবিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা পাটের বাজারে। দর্শক বন্ধুরা, আপনারা ইতিপূর্বেও আতাইকুলার বাজার সম্বন্ধে শুনছেন, বলতে আতাইকুলার হাটটি কোথায় লেগে থাকে এবং এই হাটে কিভাবে আসতে হবে আমি আগে অনেকগুলো ভিডিওতে বলছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন পাট কিনে তারা খামাল দিয়ে ফেলছে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কেমন আছে। দর্শক বন্ধুরা, গতকালকে আমরা বাজার জানছি বনগ্রাম হাটের যে পাটের বাজার দরটি ছিল সেটা আমরা গতকালকে জানছি। আজকে আমরা আতাইকুলা আসছি। এই যে এইমাত্র এক গাড়ি পাট আসলো, দেখতে পাচ্ছেন। এই গাড়িওয়ালা মানে কত দাম বলতেছে এবং এই গাড়িওয়ালা কত বিক্রি করে এটাও অবশ্য জানবো। তো সুপ্রিয় দর্শক, সাথে থাকুন। দর্শক, আমরা গতকালকে যে বাজার দরটি জানছিলাম চৌত্রিশশো টাকা সর্বোচ্চ বাজার দর জানছিলাম। সেই ক্ষেত্রে আজকের বাজারটি একটু কম, বলতে সামান্য পরিমাণে কম, পঞ্চাশ টাকা কম আমরা দেখতে পাচ্ছি। আমাকে এক ব্যবসায়িক ভাই খাতা দেখাইছে, খাতা দেখে আমি দেখছি আজকের বাজার দরটি সর্বোচ্চ তারা কিনছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। আসলে পাটের বাজার দরটি এরকম আপ ডাউন করতেছে, সেক্ষেত্রে আমরা নিউজ দিতেও একটু হিমশিম খাচ্ছি। তো বন্ধুরা, আসলে এই বাজার দরটি এরকম আপ ডাউন হওয়ার জন্য হতাশ হওয়ার কিছুই নেই, কারণ বর্তমান যে বাজার দরটি আছে এর থেকে আর কমবে না আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের পাটের বাজার দরটি জানছেন সর্বোচ্চ তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, বলতে তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের পাটের বাজার দরটি। আজকের মতো এই পর্যন্তই। খোদা হাফেজ।